বাড়িতে হঠাৎ করে গেস্ট চলে এসেছেন কি, আর খুব তাড়াতাড়ির মধ্যেই আপনি চিকেন বিরিয়ানি তৈরি করতে চান, অথবা যারা নতুন বিরিয়ানি বানাতে শিখছেন তারা মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যেই আর কম উপকরণ দিয়ে এটি তৈরি করে নিন। নমস্কার, আমি নন্দিতা, কানাডা থেকে। তবে আমি এখানে প্রায় দেড় কিলোর মতো চিকেন দই আর নুন দিয়ে আধ ঘন্টা আগে ম্যারিনেট করে রেখে দিয়েছি। একটা বড় সাইজের পেঁয়াজ নিয়ে ছোট ছোট কুচো করে কেটে নিলাম। এখানে আমি প্রায় তিন কাপ বাসমতি চালের বিরিয়ানি তৈরি করব। চালটা আমি খুব ভালোভাবে ধুয়ে নেব আর পনেরো মিনিটের মতো ভিজতে দিয়ে রেখে দেব। এখানে আমি নিলাম হাফ কাপ মতো আদা কুচো আর হাফ কাপ মতো রসুন। এই আদা রসুন আমি পেস্ট তৈরি করে নেব। এখানে আমি কিছু গোটা মশলা ব্যবহার করব। তার মধ্যে দুটো তেজপাতা, দারচিনি, একটি বড় এলাচ, ছ সাতটার মতো লবঙ্গ, নিলাম ওয়ান টি স্পুন মতো গোটা গোলমরিচ আর দু তিনটে স্টার অ্যানিস বা চক্রফুল, নিলাম চারটে ছোট এলাচ আর কিছুটা জাভিত্রী। এলাচগুলো শুধু থেতো করে এই মশলাগুলো গোটা মশলাই আমি ফোড়নে দিয়ে দেব। এই মশলাগুলো আমাদের প্রত্যেকেরই বাড়িতে প্রায় থাকেই। আগুনে একটি পাতিলা বসিয়ে আমি দু টেবিল স্পুনের মতো আন্দাজে ঘি আর বাটার দুটোই মিশিয়ে দিয়ে দিলাম। ঘি আর বাটার গরম হতেই গোটা মশলাগুলো ফোড়নে দিয়ে দিলাম। এগুলো যখন হালকা ভাজা হয়ে আসবে তারপরেই পেঁয়াজটা ভাজবার জন্যে দিয়ে দেব। পেঁয়াজটা আমি ততক্ষণ ভাজবো যতক্ষণ না একটু হালকা বাদামি রং চলে আসে। এবার একটু হালকা বাদামি রং চলে এসেছে, তাই রসুনের পেস্ট এতে দিয়ে দিলাম।
রসুনটাও আমি ততক্ষণ ভেজে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়। রসুনটা ভাজা হয়ে এলে একটা বড় টমেটো কুচি এতে দিয়ে দিলাম আর খুব ভালোভাবে সমস্তটা কষে নেব। এরপর আদার পেস্টটাও এতে দিয়ে একটু কষে নেব। এবার এতে আমি দিয়ে দেব ঠিক মশলার পরিমাণে নুন আর আরও কিছুক্ষণ ভালোভাবে কষে নেব। কিছুক্ষণ কষতে কষতে মশলা থেকে তেল বেরিয়ে আসবে, তার মানে মশলা ভাজা হয়ে গেছে। তখন আমি চিকেনের পিসগুলো একটা একটা করে তাতে দিয়ে দেব। এবার লো ফ্লেমে চিকেন আস্তে আস্তে কষে নিতে হবে। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে চিকেনটা কষে নিতে হবে, মাঝে মাঝে নাড়তে হবে। চিকেনটা আমি ততক্ষণই কষবো যতক্ষণ না এইট্টি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ হয়ে যায় এটা। কিছুক্ষণ কষে নেবার পরে আমি দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন মতো বিরিয়ানি মশলা আর দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন জিরে গুঁড়ো, ওয়ান টেবিল স্পুন ধনে গুঁড়ো। এবার সমস্তটাকে আবার ভালো করে কষে নিতে হবে। এখন চিকেনটা কষতে কষতে এইট্টি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই চিকেনে যে কাপে চাল নিয়েছিলাম সেই কাপের আন্দাজেই চার কাপ মতো একদম ফুটন্ত জল দিয়ে দিলাম। এখানে আমি তিন কাপ চাল নিয়েছিলাম আর আমার দেড় কিলোর মতো চিকেন আছে, তাই আমি সেই আন্দাজ মতো জল দিলাম। আমি এখানে বাসমতি চাল ব্যবহার করেছি, কিন্তু চালের জল অনেক সময় নির্ভর করে চালের কোয়ালিটির উপর। চিকেনের জল ভালোভাবে ফুটে উঠলেই আমি পুরো চালটাই এতে দিয়ে দিলাম। আর আলু ছাড়া বিরিয়ানি ঠিক মানায় না, তাই আমি পাঁচটা মাঝারি সাইজের আলু হাফ হাফ করে কেটে ভালো করে ভেজে নিয়েছিলাম আর বিরিয়ানিতে দিয়ে দিলাম।
চালটা ফুটে উঠলেই চালের আন্দাজে নুন দিয়ে দিলাম। কয়েকটা পুদিনা পাতা কুচো করে দিলাম আর সাত আটটার মতো কাঁচা লঙ্কা ধিমে আঁচে ঢাকা দিয়ে রেখে দিলাম। চাল সেদ্ধ হয়ে যাবার পরেও আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে আঁচ বন্ধ করে রেখে দেব। মিনিট দশেক পরে দেখুন কীরকম ঝরঝরে বিরিয়ানি একদম তৈরি। চালটা ফুটবার সময় আপনি ইচ্ছে করলে বিরিয়ানির কোনো আতরের সুগন্ধ দিতে পারেন। আমার বাড়িতে একজন আছেন আবার, যিনি এই আতরের গন্ধ পছন্দ করেন না, তাই আমি দিলাম না। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন কিন্তু। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, তাহলে আগামী দিনের সমস্ত ভিডিওর নোটিফিকেশান ঠিক সময় মতো পেয়ে যাবেন। বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করে নেবেন অবশ্যই। আজকে তাহলে বিদায় নিলাম, আসছি আবার নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।